আচ্ছা আপনারা যে হইচই লাগিছেন আপনারা যে হইচই হয়েছে কোন সমাজে মানবো তিন লাখ বিশের কাছে দুই লাখ তিরিশ বলেন আপনারা কন বাবা তিনশো নিচে হবে না বাবা তুমি বাবা তিন লাখের নিচে হবে না বাবা তিন লাখের নিচে হইব না তিন লাখের নিচে হইবো না বাবা আচ্ছা একটু উঠেন বা নামেন এক মধ্যে পয়সা থাকতে হবে না কি আপু বাড়া যায় একটু তাহলে তো অনেক অনেক ব্যবধান

ভাই আপনারা ওদিকে হাঁটেন এদিকে যাচ্ছে আপু না আপু এটা হলে এক লাখ পঁচাত্তর নিচে হবে না না বাবা এটা হবে না বাবা বাবা এটি হলে এক লাখ পঁচাত্তর হাজার তোমার জন্য পাঁচ হাজার টাকা কম দিব যাও এক লাখ সত্তর দাও তাহলে থাক আঙ্কেল দিয়ে দিতে পারেন পারি না বাবা পারি না বাবা পারি না বাবা দর্শক তমুল দাদাম কিন্তু হচ্ছে গভীর রাতে দেখা যাক শেষ পর্যন্ত কি হয় আমরা দেখাতে পারি কিনা গরুটা বিক্রি হয় কিনা অপেক্ষায় রইলাম আমাদের সাথেই থাকুন আপনারা কত আঙ্কেল বাকি একটাতে নিব আঙ্কেলের থেকে আচ্ছা গরু নিয়ে যাবে আজকে আমাদের বাড়িতে দেখা যাক সে নিতে পারে না এক লাখ সত্তর হাজার ডাক্তার এত ব্যাপারে আছে সুপ্ত মায়ের কাছ থেকে নেওয়ার কারণ কি

না আমাকে আর এই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার যদি হয় তাহলে আপনারা নিতে পারেন তার বেশি আমি কমি কমটা দিতে পারবো না পঁয়ত্রিশ আর এক লাখ সত্তর এক লাখ আলাদা আলাদা করে এক লক্ষ পঁয়ত্রিশ হচ্ছে এক লক্ষ সত্তর তাহলে তো হচ্ছে তিন পাঁচ তিন লাখ পাঁচ তিন লাখের নিলে তিন হ্যাঁ